তোমার মনের অ্যান্টেনাতে ধরে না আমার মন, অ্যাম্পলিটিউড মডুলেশন দিবে সমস্যার সলিউশন। তুমি কি এইচএসসির স্টুডেন্ট? তুমি যদি সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হও, তোমার কিন্তু একটা সাবজেক্ট লাগবেই লাগবে, আর সেটা হচ্ছে আইসিটি। প্রথম অধ্যায় তো মুখস্থ, দ্বিতীয় অধ্যায় তেমন কিছুই নাই, রিডিং পড়লেই হয়। আর তৃতীয় অধ্যায়ে কয়েকটা টোটকা চিকিৎসা দিয়ে দিব, সাজেশন পড়ে মুখস্থ করে যাবা, পাস। এই যদি হয় তোমার অবস্থা, তাহলে এইরকম ভয়ঙ্কর লুপে ঘুরতে ঘুরতে কিন্তু তোমার মূল্যবান সময় শেষ হয়ে যাবে। এরকম ভুল ভাবনা থেকে বের হয়ে আসার জন্য তোমার প্রয়োজন solid clear concept, practical simulation, animation, প্রচুর পরিমাণে এমসিকিউ সলভ, সিকিউ সলভ এবং একদম ডেডিকেটেড ডিস্ট্রাকশন ফ্রি প্ল্যাটফর্ম। একটু কম করে করলে কনসেপ্টগুলো প্র্যাকটিস, ইঁদুর বিড়াল খেয়ে ফেলবে তোমার ভাগের প্যাটিস, তখন পড়াশোনায় দিয়ে দিবা সস্তা মার্কা গ্যাটিস। তাই এই সব থেকে বাঁচার জন্য তোমার প্রয়োজন প্র্যাকটিস, প্র্যাকটিস আর অনেক বেশি প্র্যাকটিস। Welcome to Ensiner. তোমাদের জন্য আমি মোহাম্মদ সাকিব রহমান আমার দীর্ঘ সাড়ে ছয় বছরের আইসিটি পড়ানোর অভিজ্ঞতা, একটা বড় প্ল্যাটফর্মে আইসিটি বই লেখার অভিজ্ঞতা থেকে নিয়ে এসেছি fully responsive, dedicated, distraction free একটা ওয়েব অ্যাপে আইসিটি কোর্স। আমরা আমাদের কোর্সটাকে ডিজাইন করেছি তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হও না কেন, তোমাদের সবাইকে টার্গেট করে। তুমি এক লাফে চলে যাও Ensiner ডট কম ওয়েবসাইটে, সেখানে গিয়ে তুমি দেখতে পারবে আমাদের কোর্স। নিচের লিঙ্কে ক্লিক দাও, আমাদের ডেমো ক্লাসগুলো দেখো। আমি তোমাকে চ্যালেঞ্জ করতে পারি যে তোমার এটা অনেক বেশি উপকারে আসবে। তোমাদের জন্য প্রতিটা অধ্যায়ের প্রতিটা কনসেপ্টকে একদম ধরে ধরে ক্লিয়ার করে সিকিউ, এমসিকিউ সলভ করা, প্রয়োজনীয় সিমুলেশন, প্র্যাকটিক্যাল পড়ানো, প্রয়োজনীয় এনাফ অ্যানিমেশন করানো এবং কুইজের ব্যবস্থা করা, প্রবলেম সলভিং এর ব্যবস্থা করা, আমাদের ওয়েব পেজে কমিউনিটি পোস্টের মাধ্যমে সার্বক্ষণিক মেন্টরের তত্ত্বাবধানে থাকা। তোমার কোনো ক্লাস যদি আরও লাগে, আমাদের সাথে ওয়ান টু ওয়ান কমিউনিকেট করার সুযোগ তো থাকছেই। তুমি যদি আমাদের এই কোর্সে এনরোল করো, আমি তোমাকে এতটুকু এনশিওর করতে পারি, আমাদের গাইডলাইন অনুযায়ী আমাদের এই কোর্সটাকে প্রপারলি শেষ করলে তোমার আর বাংলাদেশের কোনো জায়গায় আইসিটি পড়ার কোনো প্রয়োজন নাই। তাহলে আর দেরি কেন, আজই ভর্তি হয়ে যাও এনসাইনারের আইসিটি কোর্সে। লাগে রাহো মুন্না ভাই, টেনশনের কারণ নাই।